হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে এক ব্যক্তিকে খুন করে টাকা ছিনতাইয়ের ষোলো বছর পর একজনের মৃত্যুদণ্ড ও তিনজনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সাথে প্রত্যেককে পাঁচ লাখ টাকা করে জরিমানা করা হয়। এছাড়া অভিযোগ প্রমাণিত না হওয়ায় এক ব্যক্তিকে খালাস দেয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে হবিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত একের বিচারক মোহাম্মদ আজিজুল হক এ রায় প্রদান করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী পারভিন আক্তার জানান, দু হাজার আট সালের তেরো জুলাই বিকেলে শায়েস্তাগঞ্জ উপজেলার বাগাইছড়া গ্রামের হাজী আলতাব আলীর ছেলে মোহাম্মদ আলী ব্যাংক থেকে দশ লাখ টাকা তুলে বাড়ি ফিরছিলেন। এ সময় ঢাকা সিলেট মহাসড়কের কদমতলী এলাকায় পৌঁছা মাত্রই অভিযুক্তরা তার উপর হামলা চালায়। তারা মোহাম্মদ আলীকে খুন করে তার সাথে থাকা দশ লাখ টাকা লুট করে নেয়। এ ঘটনায় মোহাম্মদ আলীর বাবা আলতাব আলী বাদী হয়ে সাতজনকে আসামি করে শায়েস্তাগঞ্জ থানায় মামলা দায়ের করেন। দু হাজার নয় সালের দুই ফেব্রুয়ারি পুলিশ তদন্ত শেষে সাতজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করে। এরপর দীর্ঘ ষোলো বছরে তেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত আজ এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম সাইদুর রহমান। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তরা হলেন মোহাম্মদ মর্তুজ আলী, খোকন মিয়া ও কাজী ইমরান। এছাড়া এরই মধ্যে মৃত্যুবরণ করেছেন মোহাম্মদ মাহবুব আলম রানা ও আবদুল্লাহ।